শ্রেয়ান, এই যোগটা করো তো।
আট।
এখানে কত আছে?
আমার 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 কাছে আটটা আছে।
তোমার কাছে কয়টা আছে? আর তোমাকে আটটা কি আছে? চকলেট। তোমাকে দেওয়া হলো কয়টা?
আমার পাঁচটা।
পাঁচটা। তাহলে এবার কয়টা হবে যোগ করো তো, গোনো তো হাতে হাতে গোনো। আটের পরের থেকে গুনবা না,
আট, তারপরে হচ্ছে 9, 10, 8।
আটের পরের থেকে গোনো। এই যে আট, আটের সাথে এই পাঁচ যোগ করো, গোনো হাতে গোনো।
আমার আমার আট, আমার আছে আটটা আছে,
আটটা চকলেট আছে।
আটটা চকলেট আছে।
মা আমাকে আরো পাঁচটা চকলেট দিল,
মামাকে পাঁচটা চকলেট দিল।
তাহলে কয়টা হলো তোমার?
8, 9,
আট তো তোমার আছে, তাহলে আট তুমি এখানে গুনতেছো কেন বলো?
9, 10, 11, 12, 13,
তাহলে এখানে কত হবে?
13,
13 লেখো।
13।
এবার একটা বিয়োগ করো তো দেখি, এটা করো, এটা এই 3 বিয়োগ 1,
এরে মা,
এইটা তোমার, এই তিনটা চকলেট তোমার আছে, তুমি আমাকে কয়টা দিচ্ছ?
আমার একটা,
তাহলে তোমার কাছে কয়টা থাকবে?
আমার কাছে দুটো।
হ্যাঁ, সুন্দর করে বলো।
আমার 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 আমি হচ্ছে মাকে একটা, হ্যাঁ
একটা চকলেট দিলাম, তাহলে আমার কাছে কয়টা থাকবে বলো?
একটা,
তোমার কাছে তিনটা চকলেট আছে, তুমি আমাকে একটা চকলেট দিলে তোমার কাছে কয়টা থাকবে?
হ্যাঁ দুটো।
সেই দুটো লেখো। তাহলে যোগ বিয়োগ কি বুঝতে পারলে?
হুম হুম।
হুম।